মাঠ। আচ্ছা, আম্পায়ার জলা না চলে আসে প্লেয়ার, চলে গেছে প্লেয়ার। হ্যাঁ, নতুন প্লেয়ার। মাঠ মাঠ। ওই প্লেয়ার যেতে পারেনি, যেতে পারেনি, যেতে পারেনি। মাঠ চলে গেছে প্লেয়ার। না, ভালো ঢুকছিল। আরে একবার গেলে কি হবে প্লেয়ার? আরে ঝলা কইছে, ঝলা। হ্যাঁ, রেডি।
আরে আটকার পাওয়া নাই। এই মুহূর্তে তো ধরার প্লেয়ার আসিনি, এই মুহূর্তে তো ধরার প্লেয়ার আসিনি।
সোজা
ওরে কোপ দেশে
সেই প্লেয়ার আছে।
পারলে এই ফেলারে ধরে দাও। আটটা কঠিন আট চলে আসে প্লেয়ার। আট জলা জলা বাইরে
আঙ্কেল এক পয়েন্ট উইন আছে না? এই এক পয়েন্ট উইন আছে
হ্যাঁ হ্যাঁ, কি এক পয়েন্ট?
না? না বলছি এক পয়েন্ট উইন আছে নাকি?
এক পয়েন্টে উইন।
তো ধরার প্লেয়ার তো আসেই নেই, কি খেলা দেবো, খেলার মজাই লাগছে না। বাবজান আমি একটু সামনে যাই, আপনি একটু এদিকে আসবেন? বাবজান আমি একটু এখানে যাই, আপনি একটু এদিকে আসবেন?
জলা বানায় ফেলছে।
আমাকে লাইন দেখা নাকি?
না না হল লাইনটা দেখেন এই একটু আমার খালি ফাঁকা। আমি আমি কালকে আঘাত পাচ্ছি, আজকে নাম নেই। কালকে আঘাত পাচ্ছি সিরাজগঞ্জ
ও
মাঝখানে লাগিয়ে দিচ্ছি।
না, আমি নিচে বল আছে আমার।
আমাদের ধরার প্লেয়ার দুটি আসলে আপনারা দেখতেন খেলাটা। একটা আটকানোর মতো প্লেয়ারই নেই।
আট গোল।
নাম সেলিম, এর নাম সেলিম। হুম, জলঢাকা বাড়ি, জলঢাকা। সারা বছর আমাদের সাথে খেলে বেড়াচ্ছে।
দাদা আবার। হ্যাঁ ঠিক আছে। এ তো আগুন পানি তো, এ তো আগুন পানি ফেলে আসবে।
এ ভাই অন্ধকার আটকার পাগল সব পাগল।
আর তুমি দিবা না, বাট ঝুলুত পাল্লার দিক দিতে আসো না।
দুটো প্লেয়ার আছে, রুহুল আর বাবু। ওই দুটার মধ্যে ঢুকলেই আর কোনো। কালকে তো যশোরের টিম ঠকে দিলে, মারামারি হচ্ছে যশোর টিমে, দর্শকে মারছে। দশ লাখ টাকার খেলা। আজকে আসলাম আমি।
হোয়াট
এই ছেলেটা আগামী দিনে উত্তরবঙ্গের ভবিষ্যৎ। এর বাড়ি বগুড়া, ডিগবাজি তাই
হোয়াট, এটা ঢুক ছেড়ে দিছে।
হ্যাঁ। ও আরে কার কোন জায়গায় লাগলো? আট সিসি ক্যামেরা আছে চারিখানে। ও কোনো দিয়ে শুনে ডুব দিলে ওরা ধরতে পারে নাই, দিয়ে শুনে খেললে ওরা ধরতে পারে নাই।
লাইন টাচের সাথে কোনো স্বাদ নাই, লাইন টাচের সাথে কোনো কোনো স্বাদ নাই।
লাইন টাচ করেনি তো, এটা হিসেবে মারা পড়ে।
তো করে নাই মোর কথা, মনে করেন যে ওটার তো সাথে কোনো স্বাদ নাই। বাংলাদেশের যে কোনো
লাইন টাচ করতে হবে, লাইন টাচ করতে হবে।
পাও দিয়ে মারা নেই অন্য জায়গার, পিছলে যায়, পাও পিছলে যায়, পাও পিছলে যায়। একটু একটু মাটিটা একটু ইয়া করে দেওয়া লাগতো
লাইন টাচ না করলে মার দিলে পয়েন্ট পাবি।
না, সেটা বলি না, কিন্তু মাটিটা একটু কোতলান লাগতো, পাও সলকে যাচ্ছে তো, ভাগি হলো না তো এবারে।
What? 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 তিনটে তিনটে।
আর আটকানোর মতো প্লেয়ারটা যশোর আছে, নাম বিপুল ভাই।
আরে দিবেন
নখের মধ্যে আটা দিতে পারে নাই। শোনেন শোনেন, আটা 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 নখের মধ্যে আটা দিয়ে না পারে, এটা তো ভুল, মারলে মন্ত্র ভাই মারা নাই।
ওই ঢুকছেন।
আচ্ছা দাও।
মারছে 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 তো, মারছে তো, মারা তো, মারা মারা, মারছে, লাগছে লাগছে, সবাই করছে, লাগছে, আর কারো লাগে না। লোকে আটা দেওয়ান। আপনারা এক কেজি আটা নিয়ে আসবেন, বুঝছেন? পেয়ারটা কাটবে, দুই হাত ওর ঢুকবে আর টিকে যাবে, দুই দুই হাত ঢুকবে আর টিকে যাবে, আটার ভিতর নখ ঢুকবে আর টিকে যাবে। এখন তো অন্য দিন নাই, এখন তো কোনো কাজে কাজের অপশন নেই। হবে না কেন?
ঠিক আছে, যেতে পারি নেই। দাও ডুব দাও।
আপনারা এয়ারপোর্ট থেকে আটা নেবেন, আটা তাহলে গাঁত মারলে এমন তোর মারা।
হ্যাঁ খেলাই কি হয়েছে, ধরাই তো শুরু করেনি।
আচ্ছা নাও, জ্বলা দিছে, জ্বলা।
আগামী দিনে উত্তরবঙ্গের মনে করো ভবিষ্যৎ। বাড়ি বগুড়া পাক আটকানোর
ও আস্তে, ও রে, ও লাথি মারবে না,
নো নো,
দুটো মার।
আপনারা ওইগুলো গুলো আটা দেন ও আঙ্কেল। না না, এক কেজি আটা নিয়ে আসবেন, এটাও হবে না, এটাও হবে না। আর আমি সেটা বলছিলাম
হ্যাঁ চলে আসে, চলে আসে,
এটাও হবে না, কারণ ময়দা দামের লেখা অফ করে থাকবে।
সব দুটো আছে, দুটো আছে।
এ রাব্বি কি হয়েছে, ছিলে গেছে?
হুম।
মাঠের আট এক পয়েন্ট, মাঠের আট। বৌলের পাড়া এক পয়েন্ট, বৌলের পাড়া।
এ ভাই ওকে আটকার বান এমনি এমনি ধরে খালি পয়েন্ট দিচ্ছেন কে? ওরা আটকানোর
বাসের ভেতরে লোকজনগুলো বসে পড়েন ভাই, বাসের ভেতরে লোকজন বসে পড়েন।
এ হুজুর
মারছে।
মাঠেরহাট এক পয়েন্ট, মাঠেরহাট।
বাম পাও ডান পাও দো পাই তো সমান ভাবে চলে।
ভাই ওর পাওয়ার যে শক্তি,
ওরে সর্বনাশ।
আর চার দিন ধরে আটকার পাওয়া যায় প্লেয়ারই না। আমার উত্তরবঙ্গ তো আটকানোর প্লেয়ার নেই, এটা খালি এত দশ হাজার ভাই। ভাই খেলবা গেলে দশ হাজার নেয়।
ওলে বাড়া।
বৌলের পাড়া এক পয়েন্ট, বৌলের পাড়া।
এ হুজুর হুজুর
এ হুজুর কি হলো?
হুজুর,
হলোটা কি?
মুরব্বী মানুষ, ওরা এক করতেছে যে যে ফটফট ধরে গেলে আগার টাকা পাইলে বলে গেল। মুরব্বী, আমি মানা করলাম যে মুরব্বী মানুষ ফটফট ধরলে আগার টাকা পাইলে এটা সমস্যা না, পয়েন্টটা তো মেলা আগে আছে না, মেলা হুজুর তো খেলে, সমস্যা না, হুজুর ভালো খেলে, কিন্তু হুজুর ভয় করতেছে। এ হুজুর ধরো,
দলের মধ্যে প্লেয়ার ওঠেই।
ওই একলাই ঠিক দিবি সারাদিন ধরে দেখো একবার, দেখতেছেন তো ধরে ধরে তো প্রথম থেকে দেখতেছেন। ওরা খালি ওরা খালি দর্শক ধরো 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 এক ধরো ধরো এক মারো করে ওই মনে হয় দেয় না, আটকাবার আটকাবার না বলে ফোন পাবি না। এ ভাই তুই কোনটাতে সেকোনালি উঠে যাস রে, সেটি ঘুরে ঘুরে উঠে নাকি পরে দেখ।
বৌলার পাড়া।
বৌলের পাড়া এক পয়েন্ট, বৌলের পাড়া। চলছে আমাদের বাঘে সিংহে লড়াই, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভাই। ভাই নামাজ পড়তেছে, আপনারা হইচই করেন না ভাই।
খেলার মজাই নাই, সবাই ফ্রিভাবে খেলা করে।
হ্যাঁ, ওটা দুই লাইন হয়ে গেছে।
তুমি খালি এটি দেখছেন দাদা, খেলার আমোদ যদি হাট হাডি টিম লাগবে তাও সেই খেলা কি একবারই খেলা শেষ নাকি ভাই?
হ্যাঁ, বাম দিয়ে আছে ওটা
হ্যাঁ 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 হ্যাঁ।
এখনই। বৌলার পাড়া।
বৌলের পাড়া এক পয়েন্ট।